হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা এগিয়ে চলেছি একের পর এক এপিসোড নিয়ে। ফ্রেন্ডস, প্রথমে আমি আজকে আরেকটা ইন্ডেক্স নিয়ে চর্চা করব, নিফটি মিড ক্যাপ 150। দেখুন, আমি কিন্তু বিভিন্নভাবে মার্কেটের যে লজিক সেটা কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখুন, মার্কেট কোথায় র্যালি দিয়ে চলে গেছে এবং মার্কেটের লোকেরা কোথায় পয়সা বানিয়ে চলে গেছে, দেখুন, বা বানাচ্ছে। ওকে, দেখুন নিফটি মিড ক্যাপ 50, এই ইন্ডেক্স আপনি দেখুন 20-তে ছিল কোথায়, 4000-এর কাছাকাছি, ধরুন 4000-এর কাছাকাছি। সেই 4000 আপনি দেখুন যে 21-এ কিন্তু হয়েছিল কত, প্রায় 11,600। সে 2 বছর এখানে এ করেছে, ওয়েট করেছে, আবার দেখুন সে বাড়ছে 18,000। মিন্স এই সমস্ত ইন্ডেক্সের মধ্যে যে সমস্ত শেয়ার ছিল সেগুলোতে যারা ইনভেস্ট করেছে প্রথম থেকে, তারা কিন্তু পয়সাকে কয়েক গুণ করে নিয়েছে। কিন্তু আজকে যদি কেউ এই সমস্ত জায়গাতে মার্কেটে ইনভেস্ট করে, তার জন্য কিন্তু রিস্ক টু রিওয়ার্ড, অর্থাৎ তাদের রিস্ক বেশি হয়ে যাবে। এই সমস্ত ইন্ডেক্স যে কোনো মুহূর্তে 30-40% কারেক্ট করলেও করতে পারে। তো ফ্রেন্ডস, তাহলে এই ইন্ডেক্সের মধ্যে যে সমস্ত শেয়ার আছে সেই সমস্ত শেয়ারের মধ্যে থেকেও আপনাদের ভালো ভালো শেয়ার চুজ করতে হবে যারা কারেকশনে পাওয়া যাচ্ছে। তাহলে এটা একটা দেখলেন মার্কেট লজিক, যে মার্কেট কিভাবে মানে 4-5 বছরের মধ্যে তার ইন্ডেক্সকে 5 গুণ করে দিয়েছে। অর্থাৎ এর যে সমস্ত শেয়ার কেউ দেখা যাবে হয়তো 25 গুণ 30 গুণ হয়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি ফ্রেন্ডস, দেখুন আর একটা শেয়ার রিলায়েন্স জিও বিজনেস শুরু করেনি এখনো, সে বিজনেস শুরু হয়নি, কিন্তু রিলায়েন্সের যে রেপুটেশন, তার যে বিজনেস করার ক্ষমতা, সেটাকে মাথায় রেখে মার্কেট কিভাবে তাকে ভ্যালুয়েশন দিচ্ছে। দেখুন, আমি যদি জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস দেখুন 8439 পিতে ট্রেড করছে, 2,12,168 কোটি মার্কেট ক্যাপ, 2 লাখ। আমাকে তাও কেউ একজন বলেছিল যে সে 240-এ কিনেছে, অর্থাৎ তার টাকা প্রায় 50% বেড়ে গেছে। কি করবে? আমি কিন্তু সাহস পাইনি তাকে বলার যে তুমি কিছু প্রফিট বুক করো, কারণ কি কালকে এই শেয়ার আবার 440-এ চলে যেতে পারে।
কথাটা বুঝতে পেরেছেন? আপনি যদি তার চার্টও দেখেন জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের, তাহলে মার্কেট কোথায় কি লজিকে চলবে ধরাটা খুবই টাফ। এই দেখুন এসছিল এইখানটাতে, আবার এখন লাফাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত এ ব্যবসাই শুরু করেনি, এ এখনো পর্যন্ত বিজনেসই শুরু করেনি, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই লজিকগুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন যাতে আপনারা না ফেসে যান। তাহলে আজকে কি আমি কাউকে বলবো যে তুমি জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসে ইনভেস্ট করো? আমি কখনোই বলতে পারবো না, বা আমিও করব না, ঠিক আছে ফ্রেন্ডস? কিন্তু আবার দেখা যাবে এইখান থেকে হয়তো এই শেয়ার 450 500 হয়ে যাচ্ছে। সুতরাং এগুলো হচ্ছে part and parcel of the market. যাই হোক ফ্রেন্ডস, আজকে আমি কয়েকটা শেয়ার নিয়ে এসেছি যেগুলোর ব্যাপারে কিন্তু এগুলো কিন্তু মানে আমার চোখে strong buy, high risk high gain. যেমন ধরুন Borosil renewable এনার্জি, এ হাই হয়েছিল কত? 833। আমি যদি ওই চার্টে চলে যাই, Borosil renewable energy, Borosil renewable, দেখুন Borosil renewable হাই কত গেছিল না, দেখুন হাই গেছিল 833। তাহলে 833 হাই, বর্তমান মার্কেট প্রাইস চলছে 554। ক্লিয়ার? উপর থেকে ডাউন হচ্ছে 40%, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই বিজনেসের ব্যাপারে গভর্নমেন্ট কিন্তু প্রচুর স্পেন্ড করছে, ওই যে রুফটপ সোলার, তার যে এগুলো যারা তৈরি করে প্লেটগুলো, বুঝতে পেরেছেন? তাহলে হয়তো দেখা যাবে এরও কিছু ফান্ডামেন্টাল প্রবলেম থাকতেও পারে, কিন্তু যেহেতু 40% নিচে পাওয়া যাচ্ছে, তাই এই সমস্ত শেয়ারে কিন্তু আপনাদের অ্যাকুমুলেশন করার কথা ভাবা উচিত। এবং যদি আপনি দেখেন ও যে রেটটাতে গেছিল সেটা কবে, ধরুন এপ্রিল 22-এ। সুতরাং এটা আমার চোখে মনে হয়েছে স্ট্রং বাই, ঠিক আছে। যেমন ধরুন Praj industries, আপনারা জানেন ওই যে চিনি থেকে ইথানল, এরা কিন্তু বিভিন্ন রকমের গ্রিন এনার্জির উপর সলিউশন প্রোভাইড করছে। 650-এর হাই করেছিল, করে এখন 513-তে অ্যাভেলেবল, 22% নিচে চলছে। আমি Praj industry চার্টে একবার যাব। Praj industries, Praj industries, দেখুন 3 মাস আগে, 3-4 মাস আগে 650 অব্দি চলে গেছিল, অর্থাৎ এখান থেকে কিন্তু সে কত পার্সেন্ট নিচে পাওয়া যাচ্ছে আমরা দেখছি Praj industries প্রায় 22% নিচে পাওয়া যাচ্ছে। আমার চোখে কিন্তু এই শেয়ারটার যে বিজনেস সম্ভাবনা আছে সেটাকে মাথায় রেখে এটা কিন্তু মানে কেনাকাটা করা যেতে পারে বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে এটাতে কিন্তু ইনভেস্টমেন্ট করা যেতে পারে। এরপরে দ্বিতীয় হচ্ছে পারস ডিফেন্স। দেখুন পারস ডিফেন্স, পারস ডিফেন্স। এবার এই শেয়ারটা যদি আমি দেখি, আমাদের রেকর্ড কি বলছে, হাই গেছিল 1250, এখন পাওয়া যাচ্ছে কত, 747-এ, ঠিক আছে, 40% ডাউন। এগুলো কিন্তু সম্ভাবনাময় বিজনেস, অর্থাৎ ডিফেন্স সেক্টরের যে স্পেন্ডিং হচ্ছে তার দ্বারা এরা উপকৃত হবে। চার্টটা দেখুন, হাই গেছিল প্রথমে যবে ও মার্কেটে এসছিল সেই যা হাই করেছে এখনো পর্যন্ত সেই হাইর কাছে যেতে পারেনি, কিন্তু প্রবাবিলিটি সম্ভাবনা হচ্ছে খুব তাড়াতাড়ি এরা এই সমস্ত হাইকে কিন্তু টাচ করে ভেঙে বেরিয়ে যাবে। তাহলে 1250 হাই বর্তমানে 747-এ পাওয়া যাচ্ছে, ডাউন 40%। এই সমস্ত জায়গায় কিন্তু এই বর্তমান মার্কেট সিনারিওতে কিন্তু পয়সা লাগানো যেতে পারে। যেমন ধরুন এমটার টেকনোলজি, দেখুন এমটার টেকনোলজির আমি চারটা দেখব। এমটার টেক অত্যন্ত ভোলাটাইল শেয়ার, দেখুন নতুন শেয়ার নতুন বিজনেস, অর্থাৎ ডিফেন্স সেক্টরে কেমন ভাবে ভোলাটিলিটি দেখুন, মানে কিভাবে 3-4 মাস আগে কোথায় চলে গেছিল, 1 2 3 4 5 6 মাস আগে কোথায় চলে গেছিল, প্রায় 2900। আবার দেখুন কোনো কারণে তার রেজাল্ট খারাপ এসছে বলে এসছে। তো আজকে এই শেয়ার কত কারেকশনে পাওয়া যাচ্ছে, কত পার্সেন্ট কারেকশনে? এমটা টেকনোলজি 2900 থেকে 2032, প্রায় 30% ডাউন। হতে পারে এখান থেকে আরো 10% নিচে যেতে পারে, আবার এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। এই জন্য আমি এখানে কি বলেছি, হাই রিস্ক হাই গেন, ঠিক আছে। এটাও কিন্তু ডিফেন্স সেক্টরের। ওকে, দীপক নাইট্রাইট, দেখুন দীপক নাইট্রাইট শেয়ারটা দীপক নাইট্রেট দেখুন কত দিন, মানে কত, এবারে দেখুন কবে সে হাই করেছিল, 21 অক্টোবর 21-এ হাই করেছিল কত, 3000। এবারে আমাদের ডাটা কি বলছে না, হাই হয়েছিল 3020, বর্তমান 2305 টাকা চলছে। অর্থাৎ এখনো সে তার হাই থেকে প্রায় 37% নিচে ট্রেড করছে, ঠিক আছে। তাহলে আমি কিন্তু যে শেয়ার লাফাচ্ছে সে শেয়ারে কিন্তু আমি আপনাদেরকে কখনোই বলবো না যে আপনারা ইনভেস্টমেন্ট করুন। তো আমি এই যে শেয়ারগুলোর কথা বললাম, Borosil renewable energy high 833, বর্তমান মার্কেট প্রাইস চলছে 554, প্রায় ডাউনে চলছে, 40% নিচে চলছে, ঠিক আছে। Praj industry 650 হাই গেছিল, বর্তমানে 513-তে আছে, ডাউন প্রায় 22%। পারস ডিফেন্স 1250 হাই গেছিল, বর্তমানে 747-এ চলছে, ডাউন 40%। এমটার টেকনোলজি হাই 2900, বর্তমানে 2032-এ কাজ করছে, ডাউন 30%। দীপক নাইট্রাইট 3020, বর্তমানে প্রায় 2305-এ ট্রেড করছে, প্রায় এটা 3 দুনে 6, 600, এটা ভুল করা হয়েছে, 37% নয়, এটা হবে প্রায় 22-23%-এর কাছাকাছি। তো ফ্রেন্ডস, মূল লজিকটা আপনাদেরকে কিন্তু বুঝতে হবে যে আমি মার্কেটে কোন কোন শেয়ারে থাকবো, তার বিজনেস প্রবাবিলিটি কেমন এবং আমি কোথায় এন্ট্রি নিচ্ছি। আমি যদি হাইতে এন্ট্রি নেই তাহলে কিন্তু আমার সেক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম আসতে পারে, আমি হয়তো ফেসে যেতে পারি। কথাটা বুঝতে পেরেছেন ফ্রেন্ডস? তো মেনলি মার্কেটের সম্ভাবনাময় কোম্পানিগুলোর মধ্যে কিন্তু আপনাদের থাকতে হবে। ফ্রেন্ডস দেখুন, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি কেবলমাত্র আমি যতটুকু মার্কেটকে বুঝেছি, মার্কেটের লজিককে যতটুকু বুঝেছি সেটাই কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমার কথা শুনে কখনোই কোনো শেয়ারে আপনারা কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন না, ঠিক আছে? আপনারা কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনাদের যে সমস্ত ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই কিন্তু কেনাকাটা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ফ্রেন্ডস, চ্যানেলটাকে যদি ভালো লাগছে একটু লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, তাহলে আমারও মোটিভেশন ভালো লাগবে, এবং একটু কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে। নমস্কার।